নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব আঠারো মার্চ দু হাজার পঁচিশে মেষ রাশিফল। তো আজকের দিনটি কেমন যাবে, স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে, অর্থ, পরিবার, প্রেম এবং কর্মক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো আজকের দিন বিশেষ করে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ আমি আপনাদেরকে আউট অফ ফাইভ বিভিন্ন বিশ্লেষণের ভিত্তিতে রেটিং করেছি। তো আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ করে মিশ্র ফলাফল হতে পারে। কিছু ক্ষেত্রে শুভ ফল পাবেন, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তো স্বাস্থ্যগত অবস্থা নিয়ে যদি আমি কথা বলতে চাই, আউট অফ ফাইভ এখানে আপনাকে ফোর স্টার দেওয়া হচ্ছে, যার অর্থ শরীরের শক্তি আপনার আজকের ভালো থাকবে। অর্থ out of five three star দেওয়া হচ্ছে, যার অর্থ এটাই বিবেচনা করা হয় অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাকে সাবধানতা দরকার। পরিবার, যেখানে out of five four star দেওয়া হচ্ছে, পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটবে আজ আপনার। ভালোবাসা out of five three star দেওয়া হচ্ছে, যেখানে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। পেশা out of five four star দেওয়া হচ্ছে, তার অর্থ এটাই প্রকাশ করে যে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলতে চাই, তো আউট অফ ফাইভ এখানে থ্রি স্টার, যার অর্থ এটাই যে দাম্পত্য জীবনে কিছু চাপ আসতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে আহ নিয়ম মেনে চলেন তাহলে এই চাপগুলো আপনি মোকাবেলা করতে পারবেন। তো কথা বলবো কিছু শুভ এবং অশুভ সময় নিয়ে আজকের দিন। তো শুভ সময় যদি আমি বলতে চাই, সকাল নয়টা পনেরো থেকে এগারোটা পর্যন্ত শুভ সময়। যদি কোনো শুভ কাজ করতে চান, আহ শুভ সূচনা, কোনো ব্যবসা অথবা কোনো শুভ কাজ যেমন বিবাহ, এই জাতীয় কোনো কাজের সম্বন্ধ নিয়ে যেতে চান, তাহলে এই সময়টা আপনি ধার্য করতে পারেন। অথবা কোনো চাকরির অ্যাপ্লিকেশন অথবা নতুন কোনো চাকরির যোগাযোগ, এই সময়টাকে আপনি শুভ হিসাবে এবং ইতিবাচক হিসাবে ধরে নিতে পারেন সকাল নয়টা পনেরো থেকে সকাল এগারোটা পর্যন্ত। অশুভ সময় যেখানে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তিনটা পঁয়তাল্লিশ থেকে বিকাল পাঁচটা পনেরো পর্যন্ত, এই সময় আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। আর ভাগ্যশালী সংখ্যা এক এবং নয়, সৌভাগ্য রং লাল এবং সোনালী। যদি কোনো শুভ কাজে যান অবশ্যই আপনি লাল অথবা সোনালী কালারের পোশাক পরিচ্ছদ করতে পারেন। শুভ দিক পূর্ব, শুভ কাজে অবশ্যই পূর্ব দিকে আপনি গমন করবেন। অশুভ দিক পশ্চিম এবং দক্ষিণ দিক অবশ্যই এড়িয়ে চলবেন। পশ্চিম এবং দক্ষিণ এবং একই সাথে দক্ষিণ পশ্চিম কোণ হয়ে আপনি ঘর থেকে বের হবেন না, যেটা কিনা আপনাকে নেতিবাচক প্রভাব তৈরি করবে। শুভ রত্ন প্রবাল। তো এই যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম, এটা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তো প্রতিকার যদি করতে চাই, সকালে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন, মঙ্গলবার লাল চন্দন বা গুঁড়ো দান করুন, নিরামিষ খাবার গ্রহণ করুন। তো চলুন আজকের বিস্তারিত বিশ্লেষণগুলো আমরা দেখে নিব। বিশেষ করে স্বাস্থ্য নিয়ে আজকের দিনটি শারীরিক এবং মানসিকভাবে ভালো কাটবে, তবে অতিরিক্ত মানসিক চাপ আপনাকে আহ নিতে যাবেন না। পর্যাপ্ত ঘুম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এবং আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থ আয় স্থিতিশীল থাকলেও খরচ কিছুটা বেড়ে যাবে, তো অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবার পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, তবে পারিবারিক বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ভালোবাসা নিয়ে যদি কথা বলতে চাই, তো আপনার সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন এবং অহংকার এড়িয়ে চলুন।
আহ পেশা নিয়ে যদি কথা বলি তো নতুন সুযোগ আসবে আজকে, তবে সেগুলো গ্রহণ করার আগে ভালোভাবে চিন্তা করুন। উচ্চ পদস্থদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে নমনীয় হলে পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন। তো এই ব্যাপারগুলো যত প্রকার আমরা নেতিবাচক প্রভাব দেখলাম, সেগুলো যদি আমরা প্রতিকার করতে চাই তাহলে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন। ওং অঙ্গারকায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। লাল রঙের পোশাক পরিধান করুন। দান ধর্ম করুন, বিশেষত লাল চন্দন ও চাল চন্দন গুঁড়া দান করুন। দিনটি মেষ রাশির জন্য ইতিবাচক হতে পারে। মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য বিশ্রাম ও ধ্যান প্রয়োজন। অর্থনৈতিক দিক ভালো থাকবে, তবে খরচ নিয়ন্ত্রণ করতে হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, কৌশলী সিদ্ধান্ত নিন। প্রতিকার অনুসরণ করলে দিনটি আরো শুভ হবে। তো যে প্রতিকারগুলো নিয়ে আমি কথা বলেছি এবং আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন চারটা প্রতিকার, এটা আপনি বিশেষভাবে পালন করুন। আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে কমেন্ট করুন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নতুন রাশিফল ও গুরুত্বপূর্ণ জ্যোতিষ শাস্ত্রের তথ্য নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।